Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো আজকে হচ্ছে পিঙ্কিকে চান করাই দিবে। তো দেখো বরমশাই ওকে ভালো করে ধরে নিচ্ছে, না হলে ও আঁচড় মারবে।
দেখিস তোরা রান্নাঘরে ইয়ে ঢুকবে।
এমনিতে ও জলকে খুবই ভয় পায়। তার মধ্যে হচ্ছে ওকে মালসায় জল নিছি আমরা, মালসায় জল নিয়ে বর এখানে শ্যাম্পু গুলাই নিছে, শ্যাম্পু গুলাই এখানে ছাইড়া দিবে। আর ওকে এরকম করে ছাড়লো।
ও চোখে ইয়ে ঢুকছে বলে ধরো ধরো।
মানে আগে তো এমনি নর্মালি চান করা হইতো, জল টল নিয়ে ওকে ধরে তারপর চান করাই দিত। কিন্তু আজকে মালসাতে যে দেখি কি করে ও। আর মা বলে যে বিলাই নাকি সাঁতার কাটতে পারে জলের মধ্যে, তো আমি বলছিলাম মালসাতে জল দাও তো দেখি।
আয় না, দেখ কি করছে। ধরো।
তো ওকে দিতে দিতে দেখো মালসার মধ্যে কত জল, তারপরে ওকে দিতে দিতে ও উঠে আসতেছে। তো যাই হোক, ও একটু সাদা কালার না, সাদা কালার ওর গাটা না অল্পতেই নোংরা হয়ে যায়।
কি করতেছে?
তাই জন্য বর ভালো করে শ্যাম্পু ট্যাম্পু নিয়ে ভালো করে চান করাই দিচ্ছে, ঘষে ঘষে চান করাই দিচ্ছে। আর সকালবেলা আমরা উঠে ব্রেকফাস্ট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে মা রান্না বান্না করতেছে, আর আমি হচ্ছে ভিডিও করতেছি, বর পিঙ্কিকে চান করাচ্ছে। আর হচ্ছে বাবা ডিউটিতে চলে গেছে, দাদাও হচ্ছে আমার মামা বাড়ি গেছে। তো আজকে মামা বাড়ি গেছে, মামা বাড়ি থেকে আসবে, এসে একটা মাসির বাড়ি যাবে, মাথাভাঙ্গায় বাড়ি। তো আজকে না ইউনিক একটা জিনিস দেখাবো তোমাদেরকে, ইউনিক না মানে মাথাভাঙ্গা যাবে শর্টকাট যাওয়ার জন্য। আমরা হচ্ছে রামঠাঙ্গার, যারা আমাদের ফালাকাটার থাকো বা ফালাকাটার চিনো তারা জানবে, রামঠাঙ্গা হয়ে একটা বড় নদী আছে, নদীতে বোটে করে পার হওয়া যায়, তাহলে রামঠাঙ্গা শর্টকাট। তো যাই হোক, আমি তোমাদেরকে সেই জিনিসটা শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
ইয়ে দাও ভালো করে।
আর আমরা ভাবছি যে দাদা এখানে যাবে, মাসির বাড়িতে অনুষ্ঠান আছে, তো সেই জন্য মাসি বলছে দাদাকে আগে যাইতে।
কই গেল?
তো দাদা দুই দিন আগেই যাচ্ছে, আমরাও যাব দুদিন পরে।
কি তালে পড়ছে ও,
তো বাজার করতে হবে মাসি বলতেছে। আমার এখানে একটা দাদা আছে, বলতেছে ও একা একা পারবে না, আমার দাদা গেলে দুইজনে মিলে সুবিধা হবে বাজার টাজার করতে।
পুরা একদম ইয়ে হয়ে গেছে।
যাই হোক, ওই জন্য আজকে চলে যাবে। তো এদিকে পিঙ্কির চান করা হয়ে গেছে, ও দৌড় দিচ্ছে ভয়ে যে আবার ধরলে আবার চান করাইয়ে দিবে। যাই হোক, এদিকে একটা মানে দুইটা দাদা আসছে, ওরা ফালাকাটায় আসছিল কোনো কাজের জন্য। তো এদিকে আমাদের বাড়িতে ঢুকছে, তো একসঙ্গে খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে বাড়িতে। আমরাও রেডি টেডি হয়ে সন্ধ্যার সময় আমি, দাদা, বর তিনজনে চলে আসছি দাদাকে দিতে বোটে। মানে ওই যে দেখতেছো ব্রাউন হোয়াইট কালারের শার্ট পরে ব্যাগ নিয়ে হাত দাঁড়ায় আছে, দাদাও যাবে হচ্ছে মাথাভাঙ্গায়, তো ওইদিকে শর্টকাট হয়ে যাচ্ছে। আর আমি আর বর হচ্ছে দিতে আসছি। বর আসতেছিল একাই, তো আমি বলছি যে আসার সময় তো তুমি একাই আসবা, আর আমিও দেখি নাই, চলো আমিও যাই। তো এদিকে দেখো দেখতে কি সুন্দর লাগতেছে, আর বোট ছাইড়া দিচ্ছে, আর কি জোরে আওয়াজ হচ্ছে।
ওই তো বোর্ড দিচ্ছে।
দেখতে কি সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে, কত বড় নদীটা। তারপর হচ্ছে এখানে দেখো যাচ্ছে দাদা বাইকে হাত দিয়ে, মানে ধরার মতো তো কোনো সাপোর্ট নাই, কিন্তু যারা যারা যায় তাদের অভ্যাস আছে, বা আমরা যারা নতুন তাদেরও অভ্যাস আছে, কারণ ওইখানে অনেকটা চওড়া জায়গা আছে।
জল দিতে হয়।
আর দেখো একদম পুরা শুনশান জায়গা, আর নৌকা নিয়ে যাচ্ছে, কি সুন্দর লাগতেছে।
ওই নামবে এখন না? শেষ হয়ে গেল অত তাড়াতাড়ি না?
তো যাই হোক, দাদা ওইদিকে যে বোট থেকে নেমে পড়ছে, এখানে আমার মাসির ছেলে দাঁড়াই ছিল ওকে নেওয়ার জন্য। এদিকে আমরা বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে এসে মার সঙ্গে দেখা করে মাকে বললাম যে মা পূজার প্যান্ডেল হচ্ছে, বা ঠাকুর দেখে আসি। তো মা বলতেছে যে যাও। এটা হচ্ছে গত বছর দুর্গা পূজার, তো এই দেখো এই বছর পূজা চলে আসলো। গত বছর পূজার ভিডিও আমি এখন শেয়ার করতেছি, আবার এই বছর পূজার ভিডিও শেয়ার করতে পারবো কি পারবো না ঠিক জানি না, যেহেতু পুরানা ভিডিওগুলো আগে তোমাদেরকে শেয়ার করতেছি, তো একটার পরে একটা একটা করে ধাপ তোমাদেরকে সব কিছুই শেয়ার করবো। এতদিন থেকে কি হলো না হলো সব কিছুই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চেষ্টা করব। তো যাই হোক, আমরা হচ্ছে বের হয়ে আসছিলাম, আমরা মানে বাইকেই ঘুরছি, আমরা হচ্ছে দাঁড়ায় কোনো মণ্ডপের ভিতরে ঢুকি নেই, বাইরে থেকেই হচ্ছে মণ্ডপ দেখে চলে আসছি বাইক নিয়ে ঘুরে ঘুরে। তো সবার প্রথমে এই মণ্ডপটার কাছে আসলাম। এটা হচ্ছে সিনেমা হলের এদিকে, আমাদের ফালাকাটা সিনেমা হলের এখানে একটা মণ্ডপ দেখে তারপর ট্রাফিকের এদিকে পেট্রোল ভরালাম, পেট্রোল পাম্পে এসে পেট্রোল ভরালাম, তারপর হচ্ছে বাকি কাজ। যাই হোক, পেট্রোল ভরাই এদিকে এখন ধূপগুড়ি মোড়ের এদিকে যাচ্ছি। এখানে আরো অনেক মণ্ডপ আছে। যাই হোক, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। যাদের যাদের ভালো লাগবে তারা তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবে, আর বেশি বেশি করে সাপোর্ট করবে। তোমাদের সাপোর্টের অনেক প্রয়োজন, আর আমিও তোমাদেরকে সাপোর্ট করব। যাদের যাদের সাপোর্টের প্রয়োজন আছে তারা তারা আমাকে অবশ্যই কমেন্ট করে দিও, আমি তোমাদের পরিবার থেকে ঘুরে আসবো। আর এদিকে দেখো, দেখতে ভালো লাগতেছে, কিন্তু হচ্ছে ভিতরে যে দেখার সেই সময়টা নেই, কারণ কি বরের নাইট ডিউটি আছে আজকেও, মানে রেগুলারই নাইট ডিউটি করে। তো একটা ফিক্স টাইম, যে এই টাইমের মধ্যে আমাদেরকে ঘুরে আসতে লাগবে, আমাকে বাড়িতে দিয়ে আসবে, তারপরও আবার ডিউটিতে যাবে। তো তো সবাই যখন ঘুরতে যাবে তখন আমি বাড়িতে থাকবো, কারণ না হচ্ছে 10টা 11টা পূজার দিনেই তো 10টা 11টা রাতের বেলা সবাই ঘুরতে বের হয় করার জন্য, মানে এই সময়ও যায়, কিন্তু বেশিরভাগটাই তো 10টা 11টার পরেই মানুষ বের হয়, কিন্তু সেই সময়টা আমি বাড়িতে থাকবো। এখন হয়তো 6:30 7টার মতো বাজে, সেই সময়টা আমি ঘুরতেছি। পর আমাকে 8টা পর্যন্ত সময় দিয়েছে যে 8টা পর্যন্ত আমি যতগুলো মণ্ডপ তোমাকে দেখাইতে পারবো দেখাবো, তারপরে হচ্ছে তোমাকে বাড়িতে রেখে আমাকে ডিউটিতে যেতে হবে। তো আমিও বলছি হ্যাঁ ঠিক আছে, আর অবভিয়াসলি ওকে তো ডিউটিতে যেতেই হবে, তাই জন্য তাড়াতাড়ি করে ঘুরতে বের হয়ে গেছি। মানে দাদাকে সন্ধ্যার সময় এখানে দিয়ে রামঠাঙ্গায় দিয়ে এসে বাড়িতে এসে মায়ের সঙ্গে দেখা করে মাকে বললাম যে মা আমরা ঘুরতে যাব, তুমি যাবে? তো মা বলতেছে যে না আমি যাব না, আমার ভাল লাগতেছে না, তোরা যা। তাই জন্য বেশি দেরি না করে রেডি হয়েছিলাম, আর কোনো সাজাসাজি করিনি, যেরকমভাবে দাদাকে দিতে গেছিলাম এরকমভাবেই হচ্ছে আমরা বেরিয়ে পড়ছি। আর এখানে অনেকটাই ভিড় ছিল, তাই জন্য বর বলতেছে যে দাঁড়াও আমি বাইকটা হচ্ছে তুমি হেঁটে হেঁটে আসো আর আমি আস্তে আস্তে যাই এদিক দিয়ে, নাহলে এত ভিড় ভাট্টার ভিতর দিয়ে তোমাকে ব্যথাও লাগতে পারে। আর এখানে নাচ চলতেছে, আর ভিতরের মণ্ডপটা দেখাচ্ছে, ভিতরে মেলাও আছে, কিন্তু ভিতরে ঢোকার সময় নেই, এতটা লাইন তোমরা দেখতেই পারতেছো, বাইরে পর্যন্ত লাইন আছে। এই লাইনে দাঁড়াইলে আরো প্রায় 3-4 ঘন্টা লাগবে আমাদেরকে ভিতর ঢোকার জন্য। তো বড় বলছে যে ভিতরে যাবে, তাই আমি বলছি না তোমার তো সময় হয়ে যাচ্ছে, কিরকম করে যাব। যাই হোক এই কয়টা মণ্ডপ দেখেই আমরা চলে আসতেছি বাড়িতে। বেশি মানে হচ্ছে প্রায় 7:45 মতো বাজে, বর 8:30টার মধ্যেই বাড়ি থেকে বেরিয়ে যাবে খাওয়া দাওয়া করে ডিউটির জন্য। যাই হোক ভিডিওটা আর বেশি বড় করবো না, যাদের যাদের ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে, আর আমাদের অনেক অনেক ভালোবাসা দিও, আর আমাদের জন্য দোয়া করো, আর অবশ্যই আমরা তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিব আর তোমাদের জন্যও দোয়া করব। তো সবাইকে অনেক ভালোবাসা রইলো।
আর তোমাদের সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা। Tata, bye bye.